আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারকাযুর রাশাদ মাদরাসা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সফলতার জন্য আমি মহান রবের দরবারে সিজদা মস্তকে কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে দরুদ পাঠ করছি যারা ওই ব্যক্তির প্রতি যার আয়ত্ত বিধানকে এই ধরার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই অঙ্গনে ছুটে আসা। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ এবং এই মাদ্রাসার কর্মরত সদস্যবৃন্দ যারা এই অনুষ্ঠানকে সফলতার সাথে আয়োজন করেছেন। শুভেচ্ছা জানাই মঞ্চের সামনে উপবিষ্ট শ্রোতা মণ্ডলী এবং মঞ্চের আশপাশে যারা রয়েছেন তাদের। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বক্তব্যের বিষয়বস্তু হলো ইসলামী জাতীয়তাবাদের রূপরেখা। সর্বপ্রথম আমাদেরকে জেনে নিতে হবে ইসলামী জাতীয়তাবাদটা আসলে কি। ইসলামী জাতীয়তাবাদ এমনি অন্যান্য সংকীর্ণ জাতীয়তাবাদের মতো কোনোভাবেই নয়। অন্যান্য সংকীর্ণ জাতীয়তাবাদের মতবাদ হলো কোনো দেশ বা জাতির প্রতি ভালোবাসা এবং সে দেশ বা জাতিকেই কোনো প্রাধান্য দেওয়া। কিন্তু আমাদের ইসলামী জাতীয়তাবাদ কোনো দেশ বা জাতির প্রতি কোনো ভালোবাসা নেই, বরং এটি একটি বিশ্ব সার্বজনীন জাতীয়তাবাদ যার ভিত্তি হলো ঈমান এবং যা পুরো বিশ্বকেই প্রাধান্য দেয় এবং যা পুরো বিশ্বের মতামতকে প্রাধান্য দেয়। আসুন ইসলামী জাতীয়তাবাদের কয়েকটি দিক নিয়ে আমরা আলোচনা করি। ইসলামী জাতীয়তাবাদের চারটি দিক রয়েছে, তার মধ্যে প্রথমটি হলো ঐক্যমত। এই ঐক্যমত কোনো জাতি বা গোষ্ঠীর ভিত্তিতে নয়, বরং এই ঐক্যমত ঈমানের ভিত্তিতে। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। নিশ্চয়ই এটি একটি উম্মত আর আমি তোমাদের রব, সুতরাং তোমরা আমাদের ইবাদত করো। এখানে আল্লাহ তাআলা একটি জাতি সৃষ্টি করেছেন এবং তার মধ্যে বন্ধন সৃষ্টি করে দিয়েছেন। সুতরাং একমাত্র ঈমানের মাধ্যমে একটি জাতি একত্রিত হতে পারে। তাই ইসলামী জাতীয়তাবাদে কোনো জাতি বা গোষ্ঠী